হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। সকাল সাড়ে সাতটা বাজে। বাইরের আলো ঘরে ঢোকানোর জন্য পর্দাটা সরিয়ে দিলাম। নতুন একটা সকাল দিয়ে আবার দিনটা শুরু হলো। দিনটা যেন সবার ভালো কাটে এই কামনা নিয়েই ঘুম থেকে উঠে আলোর দিকে এগোতে লাগলাম। সকল অন্ধকারকে দূরে সরাবার চেষ্টা। যিনি আমাদের সব সময় রক্ষা করছেন তাকেই স্মরণ করে দিনটা শুরু করি। আর এই হাত, হাতটাকে দেখি, কারণ এটাই তো সারাদিন আমার সমস্ত কাজে আমাকে সাহায্য করবে। সুতরাং হাতটাকে প্রতিদিন ঘুম থেকে উঠে আমি আগে দেখি। আর নিজেকে সুস্থ রাখার জন্য সকালবেলা এক গ্লাস জল খাওয়া, এটা সবারই খাওয়া উচিত, আমিও খাই প্রতিদিন। কারণ সারা রাত তো প্রায় সেভাবে জল খাওয়া হয় না, শরীরের তখন জলের প্রয়োজন হয়ে পড়ে। তাই সকালবেলা উঠে এক গ্লাস বা দু গ্লাস জল খাওয়া যেতে পারে। যদি আমি অনেক জল খেতে পারি না, একটা গ্লাসই জল খাই। আর এই জল খেতে খেতেই ভাবনা চিন্তা, কী করব, কোনটার পর কী করব, কী রান্না হবে, এসব চিন্তা ভাবনা কিন্তু সকালবেলা সবারই মধ্যে কোনো না কোনো কাজ, যে যে কাজটা করে সেসব কাজের পরিকল্পনা সে সকালবেলা বা আগের দিন রাত্রিবেলা করে তবেই শোয়। তা আগের দিন রাত্রিবেলা তো আর করার সময় সেভাবে পাই না, এতটাই ঘুম পেয়ে যায়। তাই সকালবেলা উঠেই এই চিন্তাগুলো করি যে আজকে কী করব। মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, যত সব নোংরা সবই খ্যাংরা মেরে ঘর থেকে দূর কর, ঘরের ফিরিয়ে দে না হাল। তা আমার সেই অবস্থা হয়েছে, যত কিছু নোংরা আবর্জনা একদম খ্যাংরা মেরে ঝাড় দিয়ে ঘর থেকে বের করে দিতে চাইছি। সকালবেলা স্বচ্ছ সুন্দরভাবে ঘর দোরকে যদি রাখা যায়, সারাদিনই মনটা ভালো থাকে। তা সকালবেলা অনেক সময় মোছা হয় না, কিন্তু ঝাঁটটা দিয়ে রাখি, বেলার দিকে মুছে নিই। আবার কোনো কোনো সময় দুটো কাজই করে নিই, ঝাঁট দেওয়ার পরই মুছে নিই। আসলে কাজের উপর নির্ভর করে, যখনকে দেখি যে রান্নাবান্না একটু কম আছে তখন একদম দুটো কাজ একসাথে সেরে নিই। আর দেখো আনাচে কানাচে কোনায় কোনায় যত ধুলো ময়লা টেনে বার করার চেষ্টা করছি। এই ফোন নিয়ে নিয়ে ভিডিও করতে গেলে কতটা আর দেখা যায়, দেখানো যায়, যতটুকু দেখাতে পারছি ততটুকুই দেখাচ্ছি। এরকম কাজ তো সবারই থাকে, শুধু তো আমার নয়। আর এটা নতুনভাবে শেখারও কোনো কাজ নেই, কিন্তু দেখাতে হয় ডেলি লাইফে, এগুলো তো আমরা করেই থাকি, তাই দেখানোর চেষ্টা করছি।
একদিকে ভাত, একদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে না অল্প করে ভাত বসিয়েছি, কারণ কালকের অনেকটা ভাত রয়ে গেছে। যা ভাত রয়ে গেছে দুজনের খুব ভালোভাবে হয়ে যাবে, ওই জন্য অল্প করেই বসালাম, কারণ আমি খাবার দাবার নষ্ট করার পক্ষপাতী একদম নই। সুতরাং অল্প করে করি, কম পড়লে দেখা যাবে, তখন আবার করে নেওয়া যাবে। তা মানুষ মাত্রই না অভ্যাসের দাস, মানুষ না সব প্রাণী অভ্যাসের দাস। সকালবেলা যেমন যত রাত্রিবেলায় ঘুমিয়ে ঘুমোই, সকাল সাড়ে ছটার মধ্যে বা সাতটার মধ্যে মানে ঘুম ভেঙেই যায়। হয়তো শুয়ে থাকে, উঠতে ইচ্ছা করে না এটুকু, কিন্তু সময় মতো ঘুমটা ভেঙেই যায়। সে রাত একটার সময় শুলো, সাড়ে ছটার মধ্যে ঘুম ভেঙে যায়। তাই অভ্যাসটা এমন জিনিস, অভ্যাস মানুষকে, ধরো কারোর উপর আমি খুব নির্ভরশীল হয়ে পড়েছি, যদিও আমি নির্ভরশীল হওয়ার কমই চেষ্টা করি, কারণ বেশি নির্ভরশীল হয়ে পড়লে তখন তাকে ছাড়া আর চলে না, এরকম একটা হয়ে যায় মনের মধ্যে। তো কোনো কারণে হয়তো তার সাথে দেখা হচ্ছে না বা কথা হচ্ছে না, এইভাবে না হতে হতে সেটা অভ্যাসে পরিণত হয়ে যায়। তখন আর মনে হয় না যে সে ছাড়া আমাকে আমার আর চলবে না, এরকম একটা হয়ে যায়। তাই বাবার কথাই ধরি, যখন বাবা প্রথম চোখটা একদম চলে গেল, অনেক ট্রিটমেন্ট হয়েছে, ট্রিটমেন্ট হওয়ার পর যখন চোখে আর একদম দেখতে পাচ্ছি না, সেই সময় বাবার মানসিক অবস্থাটা এত বিধ্বস্ত মানসিক অবস্থা হয়েছিল, যেন একটা এমন আচরণ করছিল, সেটা আচরণটা বাবার মতো নয়, মানে বাবা ওরকম ধরনের আচরণ করে না, খুব উগ্র হয়ে যাচ্ছিল, খুব রেগে যাচ্ছিল। কিন্তু এখন দীর্ঘ প্রায় দশ বছর হয়ে গেল, দশ বছরের বেশি হবে বাবা চোখে দেখতে পায় না। সেই অভ্যাসটা বাবার হয়ে গেছে, একা থাকার অভ্যাস, অন্ধকারে থাকার অভ্যাস, সারাদিন চোখের সামনে একটা ছায়া দেখার অভ্যাস বাবার হয়ে গেছে। আবার আমার কথাও বলি, আমি যখন প্রথম ক্যান্সার আক্রান্ত হলাম, এত কষ্ট পেয়েছিলাম সেই সময়, তখন ওই মানে বাঁচবো না এরকম একটা ভাবনা। তারপর আস্তে আস্তে দেখলাম সময় আমাকে যেরকম আঘাতটা সইয়ে দেওয়ার ক্ষমতা করে দিচ্ছে, সেরকমভাবে আমি মানসিক জোর অন্যদেরকে দেখে পাচ্ছি। ট্রিটমেন্টের মধ্যে যত যাচ্ছি, যত নতুন নতুন পেশেন্টকে দেখতে পাচ্ছি, ততই মানসিক জোর বাড়ছে যে ওরা আছে, আমাকেও থাকতে হবে, ওদের কষ্ট আমার থেকে বেশি। এইভাবে থাকার অভ্যাসটা আস্তে আস্তে গড়ে তুললাম। এখন আমি জানি যে আমি পুরোপুরি কিওরেবল নয়, আবার এটা ঘুরে আসতে পারে।
এখন হয়তো ট্রিটমেন্টের মধ্যে আছি, পরে কখন সেটা ঘুরে আসবে সেটা বলা যায় না। এই লিম্ফোমা কি সেই সম্বন্ধে আমি একটা নতুন ভিডিও করে সেই সম্বন্ধে আলোচনা করব। তো এই অভ্যাসগুলোকে গড়ে নিতে হয়। আর সুঅভ্যাস তো কুঅভ্যাস মোটেই নয়, সুঅভ্যাস করার কথাই আমি বলছি। এই অভ্যাসগুলোকে যদি সঠিক অভ্যাসগুলোকে তৈরি করে নেওয়া যায়, অভ্যাসের মধ্য দিয়ে মানুষ অনেক কিছুকে যেমন ভুলে যেতে পারে, ভুলে যাওয়ার চেষ্টা করতে পারে, নিজেকে নতুনভাবে প্রতিষ্ঠিত করার প্রয়াসও করতে পারে। যখন টিচিং লাইনে ছিলাম তখন ভাবিনি যে একটা ছোট্ট দোকানের মধ্যে দিয়ে আমি একটা বেলার ন ঘন্টা কাটিয়ে দিতে পারবো। প্রথম যখন দোকানে গিয়ে বসলাম খুব লজ্জা লজ্জা লাগছিল যে যেখানে ছাত্র পড়িয়েছি আমি সেখানে আমি দোকানে বসছি। এখন সেটা অভ্যাসে পরিণত হয়েছে, ইজি হয়ে গেছে। তা এই অভ্যাসগুলো নিজের মধ্যে গড়ে তোলা খুব দরকার। ওই বললাম, অভিজ্ঞতা সকলকে পরিণত করে, আমাকেও পরিণত করে তুলছে। যাই, রান্নার দিকে মন দিই। কুমড়ো আলু পটল দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, হালকা ফুলকা, ডাল তো হয়েই গেছে, একটা ভাত এক ফুট দিয়ে রেখে দিয়েছি। রান্নাবান্না মোটামুটি শেষের দিকে। দেখো এখানে ডাল তো হয়ে গেছে আগে, ডালটাকে চাপা দিয়ে রাখি। কালকের এইটুকু একটা তরকারি, দেখি একটু মাছ আছে। আর বলছিলাম না ভাত রয়ে গেছে, দেখো এক কৌটো ভাত। এদিকে কাঁচা মাছ আছে কিছুটা রেখে দিয়েছি, এটা ধোয়া হয়নি, মাছটা কষতে হবে। যাই এবার কাজকর্মগুলো সেরে নিই। রান্না বান্না প্রায় কমপ্লিট, শুধু মাছটা বসিয়ে এসেছি। তারপর তো টুকটাক আনুষঙ্গিক অনেক কাজকর্ম থাকে। কি বললাম, রান্নার পর রান্নাঘর পরিষ্কার করতে হবে, এটাও অভ্যাসের মধ্যেই পড়ে গেছে। তাই যাই হোক, অভ্যাসবশত যেই কাজগুলো রোজ করি সেগুলো তো করতেই হবে। দেখেছো কি গাড়ির আওয়াজ, একদম রোডের ওপর বাড়ি হলে যা হয়, রোড না, রোড থেকে গলি, আসলে গলি থেকে রাজপথ নয়, রাজপথ থেকে গলিতে থাকি আমরা। তা যাই হোক, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাই সুন্দর থেকো। টাটা।